আসসালামু আলাইকুম।
অনেকদিন পর করছি, অনেকদিন করা হয়নি, আজকে করলাম, ভাবলাম একটু করি।
আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি, সবাই কোথায় যাচ্ছি আপনাদের সাথে শেয়ার করতেছি।
এই যে আমাদের বাবা শুয়ে আছে, আর এই যে আরেকজনের ব্যাগ শুরু হয়ে গেছে।
তো ঘুরতে যাচ্ছি আমরা সন্ধ্যার পর। আরে এই যে একজন আমার কুলে, এই যে একজন আমার কুলে, এই যে কুলে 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 কুলে, এই যে আরেকজন।
চলেন আমরা যাই, চলো।
পুরীর সাথে একটু দুষ্টুমি করলাম।
হেঁটে যাবো না,
আহা, জুতো খুলে লেছে আমার ছেলের কাজ। তো সবাই মাশাআল্লাহ বলবেন আমাদের দুটোটা বাবুকে দেখে। এই যে আমার ছেলে আমার কুলে তাকায় রয়েছে মোবাইলে দিয়ে। চলো আমরা যাই, চলো চলো চলো।
চলো আয়।
এই যে আম্মু রেডি হয়ে গেছে। মোবাইল ধরে না বাবা, দেখছেন মোবাইল ধরতেছে, দেখছো মোবাইল ধরতেছে কেমনে, দেখছো দেখছো।
ওই ভিডিও ম্যাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই দেখেন আমাদের ক্যামেরাম্যান অলরেডি রেডি হয়ে যেতেছে, মানে ক্যামেরা ধরার জন্য।
এই যে একজন রেডি,
যে ক্যামেরা তো ধরতেই হইব, ক্যামেরা তো ধরতেই হইব আমার, এখন ধরে আর তখন ধরে আমার ধরতেই হইব আমার।
মানে ক্যামেরা আমি ধরছি, ক্যামেরা আমি ধরছি, দেখতেছে, ঠিক হয়েছে ভিডিও।
হ্যাঁ
আটকে দেবো সব।
হুম
ওদেরকে বাপের লগে গিয়ে ফোন দিই, বাপের বলে দিব না কি চালাক, আমার মায়ের কোলে যাব।
চলো।
বাপের কোলে থেকে আমার মায়ের কোলে
কি মামি?
নানি।
কি লাগছে? খায় না, আর খেও না, আর খেও না।
কি করে ওই
হ্যাঁ এটা বড়, কি কয় আপায়, এটা বড়।
এটা বড়
তে আপনার গাড়ি কি টেবিল রাখতে পারছেন? টেবিল রাখতে পারছেন, আলমারি রাখছেন, এইটা রাখছেন,
আবার এই লাইন করে রাখছো, বড় না কি কি আজিরা এটা জায়গা কত নি
ওখানে কত জিনিস রাখছেন, এখানে কয়টা কত জিনিস রাখছেন?
আন্দাজ নাই তোমাকে?
নিচে একটা বড় জায়গা আছে নিচে।
হ্যাঁ মাথা খারাপ তোমার লাজিরা কত বড় দেখা তো ওই যে ইয়ের লেগা।
এই যে আমি এখন এই যে বাচ্চা কাচ্চা নান্না বাচ্চাদের জন্য এই যে মামা বিগ মামা নিয়ে আসছি। এই যে এই এখন আমি সবাইকে দিব না, একটা তোমার, এই না একটা তোমার, না বড় কাটা, এই যে একটা তোমার, এই যে একটা তোমার, আর ওরে ওরে আদা, ওরে আদা, ওরে আমার হুট করে
বড় মামা।
ও একটা পিচ্চি ঘুমাইতেছে।
একটা পিচ্চি ঘুমাইতেছে আমাদের, একটা পিচ্চির আদা আমার মেয়ের আদা, বুঝছো? ওরা দুই বোন।
ওই পিছিয়ে তো দেওয়া হয়নি।
এই পিচ্চি, এই পিচ্চি, এই পিচ্চি, আ তোমার পিচ্চি নাই তো বাদ পড়ে গেল।
এই যে এই যে এই এইটা হইতেছে দুই বোনে ভাগ করে খাবো, ঠিক আছে? মানে আদা আদা খাবো আর পুরপুরি।
এই যে এই যে এই কি বলে কি বলে
হ্যাঁ
আমার রাম আরে আমার
ওই ওই দিন একলা একলা মনে হয় নাস্তা
অট্টা গো, এই না পা, অট্টা গো।
দেখি
হু
যা, তোমার সেন্টার ফ্রুট আছে, সেন্টার ফ্রুট খাবে, সেন্টার ফ্রেশ খাবে তুমি, খাওয়া লাগবে না
দাঁতই তো নাই।
হ্যাঁ কি
তোমার সেন্টার ফ্রেশ হয়েছে। হ্যাঁ, বিগ মামা,
বিগ মামা কি রে?
আরে মামা মামা ওই খাইতাম না, ওই বুঝছো, মানে বড় বানাইছে।
মানে বড় মামা নাম দিছে বিগ মামা।
ওকে বসে
ধর যেন আমার হাতে
খাই ওনারা এত দিছে কেন?
খাও নাও। অন্য।
কত কারণের মানুষটা। বসো, বইও। ওহো,
তো সাফি এই যে দেখতে পাচ্ছেন, ও কিন্তু পড়ে গেছিলো, যে আমি দূর থেকে দেখাই, পড়ে ব্যথা পাইছে, তার জন্য আসছি। আর ওই যে বাবুকে দেখতে আসে, আইসা শুনি সবাই অসুস্থ, কেউই মানে শরীর ভালো না, কারণ ওয়েদারের কারণে সবাই অসুস্থ, জ্বর ঠান্ডা এমন একটা অবস্থা। ওই যে আমার আন্টি ওখানে দাঁড়িয়ে আছে, ওখানে বেড়াতে আসছে উনি।
ওর একটু ভালো করে দেখান ভিডিও, আমার বোন আবার আপনার ভিডিও দেয় তো কইছি বাবা ওরে দেখান সাপির একটু
এই যে এই দেখেন, দেখি
সাপিরে দোনোটারে সাপি না হোক
দেখাও, চেহারাটা দেখাও, আর ভিডিওটা দেখো চেহারাটা।
দাও।
সাপি
ও কাকাও দিবে
এই তুমি ওই ফেলে পাঁচ ছটা দাও না।
না, এই ফেললাম
দেন বাচ্চাটা পইরা কি হইছে অন্ধকার।
আমার কি করতো
ও লাইট লেগা
লয়া যাবো।
এই দি সর সর সর। এই যে বাচ্চার মা, এই বাচ্চার ভাই পইরা সিঁড়ির থেকে সিঁড়ির থেকে, এই বাচ্চার ফুবু, এই বাচ্চার ফুবু, এই বাচ্চার মাইয়া, এই
ফুরফুরি তুমি খাইলে চুপচাপ খাও। ওই বমি করছে
ওই বাচ্চার এক ই নানি।
কি রে ধরতে পারোস না রে?
না ধরতে পারে,
ও পারবো দেখছি। মা মা না নিবো না,
পারবো পারবো। আর যে মুঠিগুলো লাগে।
ধরো ধরো।
ধরছে ধরছে,
হ্যাঁ কান্দে দিছে। হ্যাঁ ও বাবা,
আদর করছো, আদর করে দিয়ে যাও একটু।
চলো
এখন আমরা চলে যাইতেছি বাসা।
চলে যাই, চলো আমরা চলে যাই।
নাসিম আন্টির বাসার থেকে আমরা আবার আসলাম আনাকুল আমার বাসায়। তো আনাকুল আমার বাসায় বেশিক্ষণ বসি নাই, পাঁচ দশ মিনিট বসে আবার চলে আসছি। আম্মুকে আনাকুল আমার বাসাটা দেখানোর জন্য নিয়ে গেছিলো আইনাপা। তো বাসাটা দেখে আমরা এসে পড়ছি, কারণ অনেক রাত হয়ে যাচ্ছিলো আর আপনাদের ভাইদের আসার সময় হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি করে এসে পড়ছি।
এখানে আবার আসছি, অনেক আগে আসছে। আমার কয় মাস হয়েছে? চার মাস হয়ে গেছে, কিন্তু এখনো আসেনি, আজকে আসলাম। ওই ঘর দেখে গেলাম, আধা ঘন্টা নিয়ে নিয়ে নিতে আমি আসছিলাম সাথে, তারপরে আর আসেনি। আসলাম। এই দেখেন ঘর, খাটটা এমনি করে দিছে না। এই যে আমার আরেকজন কান্নাকাটি করতে করতে এসেছে। একটা খাবার র্যাক, এই যে আর একটা হচ্ছে কি বলে এটাকে, অ্যাকুয়ারিয়াম, বড় অ্যাকুয়ারিয়াম
ও মা, এত ছোট্ট ছোট্ট মাছ দুইটা, এই যে বড়
আর এটা হচ্ছে ওয়াশরুম। সবই ঠিক আছে, কিন্তু কাপড় শুকার দেওয়ার জায়গাটা মানে মিস্টেক।
নাই।
কি জানি আমরা কি জানি দিয়া খেয়া করতে না, লিবো না, এমনি লিবো না, এমনি লিবো না।
এখানে ছিলাম তো। কি রে বাথরুম কয়টা?
হ্যাঁ, আবার আমলকি বস। এই যে আমরা এখন বাসা চলে যাইতাছি, ওনারা আবার বাসায় চলে আসবো। বাসায় যেয়ে খাওয়া দাওয়ার সব রান্না বান্না করতে হবে, তো তাড়াতাড়ি বাসায় চলে যেতেছি আমরা। কি হয়েছে যাবি?
সবই দিনে
আপনার কাছে না দিল?
ভালো করে
কি মামি তোমার একটা বাসায়? ওই দেখো।
একটা আছে না, ওই যে সুইচ দিলে চলে ডালিম সুইচ।
মানে এটা তো প্যাডেল, মানে আপনি ব্যাটারি সিস্টেম পেয়েছেন
হুম
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কত?
আছে তো, কার্টুন নতুন এটা গায়ের মূল্য আছে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
হুম হুম ধরে না বাবা, ধরে না,
অন্য স্টাইল না, এই স্টাইলে
ধরে না, ছাড়ো।
মৌমাছি এখানে
আর একটা আছে বাইক স্টাইলের
বাইক স্টাইল তো মেয়েদের না, বাইক স্টাইল
স্কুটির।
স্কুটি
কিরকম দেখি দেখানো যাবে না নাকি?
বাইক।
এই যে আমরা এখন বাসায় চলে আসছি। হুরপুরি হুরপুরি, হ্যাঁ জানা জানা জানা, আমরা জায়গা আইসা পড়ছি তো বাসায়, তো আর যাইবো না, চলো আর যাবো না, আমরা বাসায় এসে পড়ছি। দেখছে দেখছে।
এই যে খুলেই নাই।
খুলছে, আবার পিন্দা দিছি।
ভুরপুরি তো একটা পর্দা পাইনি, গাইলে লাইন আসলো।
আমার লকডাউন।
এই যে রান্না বাড়ার সময় আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, শুধু বলছিলাম যে রান্না বাড়া হইতেছে। তো এই যে আজকে রান্না করছে পাঙ্কাশ মাছ ভাজা, সিম আলু দিয়ে রান্না করছে, আর এই যে ডাল, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা।
এরা কি করছে
এত মজা হয়েছে ভর্তাটা, আম্মু করছে এটা, মানে নতুন নতুন ভর্তা এগুলি সব আম্মুর থেকে শিখছি আমি, আর আজকে আম্মু বানাইছে।
কত?
তো দুপুরে আপনার সাথে শেয়ার করতে পারিনি, এখন করলাম।